ভিউজের জন্য খাটের মধ্যে ভাবে শুয়েছিল। কি গো আন্টি? হ্যাঁ বলো। ভিটামিন কাকু ভিটামিনটা খায় নাই, এটাও সবচেয়ে বড় কথা। ভিটামিন কাকু ভিটামিন খায় নাই। হ্যাঁ ভালো আছে, ভালো আছে, কিন্তু যারা ভালো আছে, আর আমি কালকেও বলেছি আজকেও বলেছি, কোনো কথা বলতে গেলে অনেক কিছু আউট হয়ে যাবে, ভেতরের কথাগুলি, হ্যাঁ ওইগুলো ছুপিয়ে রাখতে লাগবে। তোমাদের কাছে তো এত কন্ট্যাক্ট পেতো, এখন তোমরা, এটাই তো, এটাই তো আমরা কন্টেন্ট দিচ্ছি না, কন্টেন্ট ছুটছি না। কন্টেন্ট ছুড়লে পরে হতো। ভিটামিন কাকু ভিটামিন স্নান করেছে তাই কাকু ওদের কোনো লজ্জা নেই গো। আবার লাইভ দেখতে আসে না, লাইভ দেখতে আসে না ওরা। শোনো, ওরাও তো ওদেরকে ভালোবাসে, চিন্তায় আছে কি হবে। ওদের ভালোবাসাটা কিন্তু নিখাত ভালোবাসা, এদের রাগ ওঠে না, এর নামই তো ফ্যান। কি হচ্ছে যদি একটু খোঁচালে পেট থেকে কিছু বার করা যায়, যদি একটা ওয়ার্ড বেরিয়ে যায়, যদি ভুল করেও কিছু বলে দেয়, ওদের কষ্টটা, ওদের ভালোবাসাটা কিন্তু বুঝি। Who is sitting your life PP? Nargis আপু, I know English, yes. বাবা জীবন ফোন পাইনি তো, ফোন পেলে ভিডিও করবে। সংযুক্তা ফোন পেলে ভিডিও করবে, এটা জেনে রেখো। যেদিন ফোন, খবর কি বলো না গো, বললাম না ফোন ওরা ভালো আছে, আর যেদিন ফোন পাবে সেদিন ভিডিও নিশ্চয়ই করবে। কত কথা বাবা, অনেক কথা রে, কত কথা জমে আছে, শেষ হয় না কথা। কথা বলার জন্যই তো লাইভে আসি তপন, আর তোমরাও তো কথাটা শুনতেই আসো, এসেছে কেন বকাবকি করো এটাই বুঝে পাই না। আর কথা শুনতে ভালো না লাগলে লাইভটা তো স্কিপ করাই যায়। বুনু তুই ইংলিশ বলতে থাক, আমি শুনতে থাকি, কিন্তু আমি যে বুঝতে পারবো না। বাবা তোমার দরবার সব পাগলের মেলা, হরেক রকম পাগল দিয়ে মিলাইছে খেলা। যেদিন প্যারাসিটামল ট্যাবলেট ভিডিও নামাবে সেদিন ওয়াইটিতে আবার ঝড় উঠবে আর সেই ভিউজ হবে ওই দিন তো এক ও জানে এটা, ও জানে ও ভিডিও দিলে ওর সেই ভিডিওতে 2 থেকে 3 লাখ ভিউজ হবে। আর যে আমাদের বাবা জীবন তার আবার ফ্যান। সেদিন তোমায় নিয়ে ইনফরমেশন দিয়েছিলাম, প্রজেক্টুয়ালি ফিলোসফিতে দুটো পেপারে ব্যাক ছিল, এখন সবাই এটা নিয়ে ভিডিওতে বলতে যাচ্ছে। বলুক বলুক, কিচ্ছু যায় আসে না, বলুক সংযুক্তা, কিচ্ছু যায় আসে না, এখন আর কিচ্ছু যায় আসে না। আর প্রজেক্ট ওয়ালিতে ভিডিও দিতেই পারে, ওকে ভিডিও দিতে কেউ না করেনি, ওর জন্য কোনো পাবন্দি নাই। তাহলে ভিডিও দিচ্ছে না কেন? কবে যে ওদের খবরটা পাবো, খুব খারাপ। কেন খারাপ লাগছে? ও খুব ভালো আছে বাসার ভাই, ও খুব ভালো আছে, ও খারাপ নেই, ও ভালো আছে একদম। শোনো, ওকে যদি একটু খারাপ, একটা কিছু কিছু পয়েন্ট বলছি আজকে, যদি ও খারাপ থাকে আমরা ছেড়ে দেব না, আবার সেই রাত জেগে লাইভ করব। ও ভালো আছে দেখেই তো আমরা শান্ত আছি, ও খারাপ নেই। লাইভে এসে আবার বলে we sitting live. Hello guys, I am highly educated. তোমরা আর হ্যালো গাইজ ভুলতে পারছো না। সরি গো, আমি আর পাচ্ছি না, আমার বোঝার কোনো শক্তি নেই। আচ্ছা, প্রজেক্টালি মনে এখন ঝড় উঠেছে, ভালো আছে, রোজ ইনস্টাগ্রাম স্ট্যাটাস দেয় 3-4টি করে, এটাই তো বললাম। ও ভালো আছে। সঞ্জয় মরিয়া স্যাম, হ্যালো হ্যালো, ভালো আছে। হ্যাঁ, তো আর তাহলে ভয়টা কিসের প্রজেক্টওয়ালির? ও কিসের জন্য? না, ভয় না, ও দেখাচ্ছে আমি তোমারই সাথে বেঁধেছি আমারও প্রাণ, দেখাচ্ছে এটা। হ্যাঁ। রাধে রাধে। হ্যাঁ, এমন ইংলিশ করলে তারপর এমন চাটা চাটলাম, ও আর ফেরত আসবে আসবে আসবে। এর জন্য আমি হাইট।